কখনো কখনো হয়তো পরিস্থিতির চাপে পড়ে অভিমান করে আমরা বলে ফেলি, আমার কাউকে দরকার নেই, যাও, আমি একাই সব কাজ করে নেব। কিন্তু বাস্তবে তা সবসময় হয় না। হাতে হাত রেখে হাতে হাতে যদি আমরা কাজ করি তাহলে সাকসেস বা সাফল্যের হার সবসময়ই বেশি। কথায় আছে না, সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। টিম ওয়ার্ক বা দলগত প্রচেষ্টা আমাদের সবসময়ই এগিয়ে যেতে সাহায্য করে। আজকে চলুন হাতে হাতে কাজ করা বা হাতে হাত রেখে কাজ করা ইংলিশ জেনে নিই। এই ফ্রেজটির ইংলিশ হলো to work hand in hand. To work hand in hand. একটি সেন্টেন্স দেখে নিই। It is a tough job, let's work hand in hand. অর্থাৎ এটি একটি কঠিন কাজ, চলো হাতে হাত রেখে কাজ করি। পরিবার চালানোই হোক বা দেশ সেবা, হাতে হাত রেখে কাজ করলে রাঙা সূর্য বলবেই সুপ্রভাত। আজ আসি।